নমস্কার, ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি দেখবেন। তাহলে শুরু করা যাক। একটা বাস্তব সত্য কথা আপনাদের বলি, আপনারা শোনেন। বোকা মানুষ দেয় না ধোকা, করে না কারো ক্ষতি, সহজ সরল জীবন যাপন তাতেই পায় যে মতি। চালাক কিছু মানুষ এসে মুখোশ পরে বোকার, মনের ভেতর ফন্দি আঁটে কে যে আপন কে যে পর। বোকা মানুষের সরল পথে আনে তারা ছল, তবুও তাতে বিকৃত হয় না বোকার হৃদয়তল। সরলতার এক মূল্যবান ধন মনে রেখো সবাই, শুভ চিত্তে বাঁচতে হলে সততাই পথ দেখায়। নমস্কার, ভালো লাগলে আমার পাশে থাকবেন।